ওগো মায়ের নবী, নবীজি আমার, ওগো নবীজি আমাদের মরণের কালে তাকিয়ে নবী গো সামনে থাকবে না মন যন্ত্রণা, এ আর মোদের কামনা নবী। আয়া রাসূল, আয়া হাবিব, মায়ার নবী গো, নবীজি আমার হাসরে নবীজি দুজা কান্দিয়া হইবেন পেরেশান। উম্মত আমার গুনাহগার, মাফ করো মাবুদ করো আর ইয়া নবী, আয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ মুস্তাফা জান রহমত তেরা और समय बजरे। जब अल्লাহ के दुल्हा पिदायम दुरूद नौशाए बज में जन्नात तेरा को सलाम तो जान और समय बजरे। सैयदा फातिमा زوجہ ہے مرتضی، یعنی خاتون جنت پیرا کو سلام مصطفیٰ دار رحمت پیرا شمع بزم ہدایت پیرا کو سلام بلغ العلا بکمالہ کشف الدجى بجمالہ حسنت جميع
আওয়াজ একবার হয় না, একবারে দম করে আওয়াজ করতে হবে। আবার দেই বাবা, কথা কইও না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
হয়েছে, গলাটা ভাঙ্গা।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. মাবুদ মাবুদ, তুমি আসমানে না জমিনে, পাহাড়ে না দরিয়ায়।
বাবারে মাইকের আওয়াজটা একটু দৌ না বাবা, হেফাজতে দিচ্ছিল সুন্দর করে আছে।
গত জীবনে কত তালাশ করলাম খুঁজে পাইলাম না। ওই আমার আল্লাহ, আমার জন্য তোমার মায়া লাগেনি, আমরার জন্য দয়া লাগেনি, আমরা আব্বা আমার গোনা মাফ করছনি, আমরার জন্য দরদ লাগেনি।
আমরা দাদা দাদির গুনাহ মাফ করছনি। ও আমার আল্লাহ, আমরা মন্তর মদিনায় যাইতে চাই। আল্লাহ হযরত আদম নবীর সঙ্গে কইছ কথা দয়াল আরাফাতে নিয়া, আমরা শুনিনি কইবা কোথায় অন্ধকার কবর দেশে নিয়া গো আল্লাহ, করো আল্লাহ জানো এ তোমার মনে। রহিম জানি আসি আসি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আরে রহিম জানি আসি আসি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। মাবুদ মাবুদ আল্লাহ নিকলি কিশোরগঞ্জের আজকে পূর্ব গ্রাম যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের স্মরণে একুশতম ওয়াজ মাহফিল এবং দোয়া মাহফিলের মধ্যে বসিয়া আজকে এখানের মধ্যে যাই কিছু মাহফিলের শুরু থেকে করা হয়েছে গো, এই পর্যন্ত যা আলোচনা করা হয়েছে, জিকির আজকার করা হয়েছে, কোরআন তেলাওয়াত করা হয়েছে, তার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল, আমরা ভুল করতে পারি, তুমি ভুল ধইরো না গো আল্লাহ। আল্লাহ ভুলটা না ধইয়া তুমি সওয়াবে পরিপূর্ণ করে দাও। কোটি কোটি করে সওয়াব বাড়াইয়া মক্কার মতি মদিনার জ্যোতি দুকুলের সাথী বেতর বেটি উম্মতের কান্ডারি আকায়ে নামদার তাজদার মদিনা সরকারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রাজায় সোনার মদিনায় দয়াল নবীজির নুরানি কদম মুবারকে হাদিয়া দিলাম গো। আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। মাবুদ রে, ও গো আমার আল্লাহ, আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবীগণ রাসূলগণ এসেছেন, নবীদের আওলাদগণ, বিবিগণ, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবি তাবি, আইম্মায়ে মুজতাহিদিন, ওয়ালি আব্দুল গাউস কুতুব, পীর ফকির, বিশ্বের জমিনে যারা যেখানে শুয়ে আছেন গো আল্লাহ, তাদের প্রত্যেকের কদমে তুমি কবুল করে নাও। আজকে যারা যারা হাত বাড়াইছে রে আল্লাহ, কার জানে আব্বা নয়, কার জানে আম্মা নয়, এতিম হইয়া দুইটা চোখের পানি জোর জোর করে দিছে রে দিছে গো আল্লাহ। মায়ের কান্দ যাব দিব ও বোনের কান্দন দুই চার দিন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খায়া আমি ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিলেন মায়ের বুকের দুধ দিয়া। মায়ের সবের কাহালে বুক বাসায় যায় নয়ন জলে রে, মায়ের সবের কালে বুক বাসা যায় নয়ন জলে রে। সন্তানের লইয়া কুলে বলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাই খামায় দিল সত্য করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। আবার যখন রাত হইল বিজল গুয়ে মুতে, আমারে সুখ নাই রাইখা মাথাকে ভিজাতে। অসুখ হলে দেখি চাইয়া মাথাকে বিছানায় বয়ারে, পশু কোলে দেখি চাহাইয়া, মাথাকে বিছানায় বয়ারে, আমায় আল্লাহ নিয়ে যাও, তবু আমার সন্তানটারে নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ আল্লাহ গো, মা যে মা আজকে কবরে শুইয়াছে গো, বাবা রাজার কবরে শুইছে, আমার বাবা তো নাই দুনিয়ার জমিনে। আল্লাহ আমার বাম পাশে যে বসে আছে হযরত মাওলানা মুফতি হাফেজ সফিউদ্দিন ফৈজি সাহেব, উনিও তো অল্প বয়সে দুনিয়ার জমিনের মধ্যে এতিম হয়ে গেছে গো আল্লাহ। আমার আব্বা নাই, উনার আব্বা নাই। আল্লাহ আমার সাথে খাদেম হিসেবে যে কাজ করতেছে এই শাহজালাল বাংলাদেশের বিভিন্ন স্থানে ইসলামের খেদমত করার জন্য খাদেম হিসেবে কাজ করতেছে। আল্লাহ তারও আব্বা নাই। এমনি ভাবে আমার বাবারা যারা যারা এখানে বসে রয়েছে, জানি না কার আব্বা আছে, কার আব্বা কার আব্বা আছে না নাই, কার আম্মা নাই, এখানের মধ্যে যারা যারা বসে রয়েছে, আমার মা বোনরা বসে বসে আমার শুনতেছে, আমার মা বোনদের কার আব্বা নাই গো, কার আম্মা নাই। আল্লাহ আমাদের আব্বা আমার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। আব্বা আমার কবরের আযাব মাফ করছনি, তাদের কবরের আযাব বন্ধ করছনি। মাবুদ ও মাবুদ, মাবুদ, আজকে যারা যারা এখানের মধ্যে আজকে যারা যারা এখানের মধ্যে আছে প্রত্যেকের হাত গুলাকে কবুল আর মঞ্জুর করে নাও।
স্বপন মিয়া, শাহজাহান প্রবাসী সোহাগ মিয়া, আল্লাহ তারা তো প্রবাসী, আল্লাহ টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, অনেকে অসুস্থ আছে। আল্লাহ তাদেরকে তুমি তাদের মনোবাঞ্ছাটা পূরণ করে দাও। হোসেন সর্দার, আল্লাহ আল্লাহ অসুস্থ, শরীর সুস্থতা দান। কৃষক কৃষক আয় আল্লাহ, হোসেন সর্দার দোয়া চেয়েছে, আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও। মাবুদ মাবুদ আয় আল্লাহ, এবার মোহাম্মদ কবির মিয়া এই যে মাহফিলটাকে ভোলা ভাঙ্গিল, এমন ভাবে মাহফিলটা সবাই নিয়ে করছে গো আল্লাহ, অনেক ভোলা বানাচ্ছে মাহবুব মিয়া। এই যে ছেলেটা সবসময় যোগাযোগ রক্ষা করেছে, রাব্বুল আলামিন তাদের প্রত্যেকের মনের আশায় যে ছোট্ট ছোট্ট ছেলেদেরকে নিয়ে মাহফিলটা করছে, এই কমিটির যারা আছে প্রত্যেকের মনের আশা পূরণ করে দয়া নবীদের খাঁটি প্রেমিক গোলাম হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় রাব্বুল আলামিন, আল্লাহ কবির মিয়ার পিতা মাতা নাই, তার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। মাবুদের মাঠের মধ্যে এই ফসলটি রোদ্রে পুইরা যাইতেছে গো আল্লাহ, তোমার দরবারের মধ্যে ভিক্ষা চাই আল্লাহর ওলি গণের খাতিরে, দয়াল নবীর খাতিরে। আমাদের বাংলাদেশের বিভিন্ন স্থানের মধ্যে বৃষ্টি হচ্ছে, আল্লাহ এই জমিনটার মধ্যে বৃষ্টির ব্যবস্থা দান করে দাও গো আল্লাহ। রাব্বুল আলামিন এই বৃষ্টি, আসমানের বৃষ্টি দিয়ে আমাদের ফসলকে, আমাদের জমিনকে ঠান্ডা করে দাও আল্লাহ গো। যেই নবীকে দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবীকে না দেখায় আমাদের শরীরে কাফনের কাপড় লাগাইও না। সফু মেম্বার দুনিয়াতে আছে? সফু মেম্বার দুনিয়ার জমিনে নাই। সফু মেম্বারের কবরটাকে জান্নাতের বাগিচা বানায়া দাও। এই মাঠের ব্যবস্থা করে গেছি আয় আল্লাহ, কি মনে ভাবি আজকের এই মাহফিলের মাঠটা, এই জানাজার মাঠটা কইরা গেছে, অনেক মানুষ সেখানের মধ্যে জানাজা দেয়। আল্লাহ ওনার কবরটার মধ্যে যত সওয়াব আছে সব পৌঁছাইয়া দিও। আজকের এই কবরের মধ্যে যারা যারা শুইছে, এই কবরস্থানের মাহফিলে যারা যারা কবর শুইছে, আজকের পূর্বক্রমের মধ্যে এই কবরস্থানের উসিলায় আজকে এখানের মধ্যে মাহফিল কবরবাসীদের স্মরণে আল্লাহ এই কবরবাসীদের কবরের আযাব মাফ করে দাও আল্লাহ।
পূর্ব গ্রামের যত কবরস্থান আছে, এই নিকলি এলাকার মধ্যে যত কবরস্থান আছে, প্রত্যেকের কবরের আযাব আজকের থেকে তুমি ক্ষমা করে দাও। আদম নবী থেকে আজ পর্যন্ত যত তামাম বিশ্ব জগতের যত মুমিন মুসলমান আছে কবরে শুয়েছে, আল্লাহ তাদের প্রত্যেকের কবরের আযাব মাফ করে দাও। আয় আল্লাহ গো, বিদেশের জমিনের মধ্যে অনেক প্রবাসী আছে, তাদেরকে হেফাজতে রাখিও, চাকরি বাকরির ব্যবস্থা করে নিও। অনেকে হার্টের রোগী, অনেকে প্যারালাইসিস রোগী, অনেকে প্রেশারের রোগী, অনেকে বিভিন্ন রোগ যার রোগ চিনা যায় না। রব্বুল আলামিন তোমার দরবারের মধ্যে সাহায্য চায়। আল্লাহ আমাদের রোগ সুখ বালা মুসিবত থেকে তুমি হেফাজতে রাখিও গো আল্লাহ। মা বোনেরা হাত বাড়াইছে গো, আমার মা বোনদের মনের আশা তুমি পূরণ করে দাও, আমার মা বোনদের মনের আশা তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, আমার মা বোনদেরকে তুমি রাবিয়া বসরির নেক হায়াত দান করে দাও। খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে হাসর নশর করে দিও গো আল্লাহ। আয় রাব্বুল আলামিন, এই মাহফিলটি আল্লাহ প্রতি বছর যেন সুন্দর করে করতে পারে। এই শ্রেণী যুবক শ্রেণী যেই মাহফিলটা করেছে, অনেকে টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, বুদ্ধি দিয়েছে, শ্রম দিয়েছে, এত সুন্দর একটা মাহফিলের প্যান্ডেল করেছে গো আল্লাহ, জান্নাতের বাগান করেছে। আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে থাকার তৌফিক দান করে দিও গো আল্লাহ। আল্লাহ গো, যেই নবীকে দেখলে জাহান্নামের ঘর হারাম হয়ে যায়, ওই নবীকে না দেখায় আমাদের শরীরে কাফনের কাপড় লাগাইও না। আমরা যখন উত্তর শিরা হইয়া যাইব গো, আমরা যখন যাইবার সময় আসবে গো, ওই সময় আমাদেরকে দয়াল নবীজিকে সামনে রাখো, যার যার পীর মুর্শিদকে সামনে রাখো, রাইখা আমাদের প্রত্যেকের জবানে নবীজির কালেমা জিকির, আল্লাহর কালেমা জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।